আমি মোহাম্মদ তসলিম আলী বিশ্বাস, আজকের এই ইলেকশনের প্রিজাইডিং অফিসার। আমরা যত স্টাফ ছিলেন, আমাদের স্যাররা ছিলেন, নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার স্যাররা সহ আমরা একটা সুন্দর নির্বাচন আপনাদের সহযোগিতার মাধ্যমে করতে পেরেছি। সেজন্য সবাইকে আপনারা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমরা যে রেজাল্টে আমরা তৈরি করেছি, স্যার প্লিজ, আমরা যে রেজাল্ট তৈরি করেছি, এই যে ধৈর্য ধরে আপনারা এখানে অপেক্ষা করেছেন, এজন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা এ পর্যায়ে স্যার, আমাদের প্রধান নির্বাচন কমিশনার স্যার আছেন, অন্যান্য কমিশনার স্যার আছেন, স্যার আমাদের আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন এখানে। স্যারও আমাদের সাথে সকাল থেকে সার্বিক আইন শৃঙ্খলা নিরাপত্তার ব্যবস্থায় ছিলেন। স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি স্যার।
ধন্যবাদ। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী ইউনিটের আজকের এই নির্বাচনে সকলকে ফলাফল ঘোষণা অনুষ্ঠানে সকাল সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, আজকে সকাল থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার ক্ষেত্রে পুরো কৃতিত্বই হচ্ছে আপনাদের। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই নির্বাচন ফলাফল ঘোষণার মাধ্যমে আজকে দিনব্যাপী যেই একটি উৎসব ছিল রেড ক্রিসেন্টের নির্বাচন উপলক্ষে, সেটির সমাপ্ত হবে। আমি প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে আজকের এই নির্বাচন ফলাফল ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দু একটি কথা বলা দরকার যে আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাডহক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল। নির্বাচন কমিশনে যারা আমরা ছিলাম, আমাদের দায়িত্ব ছিল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া। তো আমার মনে হয় যে রাজবাড়ীবাসী খুবই উপভোগ করেছে, অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন হয়েছে। সকলকে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে, অ্যাডহক কমিটির পক্ষ থেকে, আমাদের সভাপতি মাননীয় জেলা প্রশাসক তার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
শুভেচ্ছা। আজকে রেড ক্রিসেন্ট সোসাইটি রাজবাড়ী ইউনিটের নির্বাচন, সে নির্বাচনটা আপনাদের সকলের সহযোগিতায় সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এই জন্য সকলের কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাই সারাদিন অপেক্ষা করেছেন এই নির্বাচনের ফলাফলের জন্য। এখন ফল এখনই ফলাফল প্রকাশ হবে। আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।